بسم الله الرحمن الرحيم ديامو ايقارم <applause> دوالو الله رنمي الف لام ميم, <applause> ألف لام ميم <applause> ذلك الكتاب لا غيب فيه

এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যাহারা ইমান আনে ও আখিরাতে যাহারা নিশ্চিত বিশ্বাসী ওলাইকা আলা হুদান মির রাব্বিহিম ওয়া উলাইকাহুমুল মুফলিহুন তাহারাই তাদের প্রতিপালক নির্দেশিত পথে রয়েছে এবং তাহারাই সফলকাম ইন নল্ল রিনাকেও উনার হিম এম লেম টু দির হুম লেনু যারা কুফি করিয়াছে তুমি তাহাদেরকে সতর্ক করো বানা করো তাহাদের পক্ষে উভয় মান তারা ইমান আনিবে না খত আলা হওয়ার ওলো বিহিং আর وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. الله تهدر روايات وكان المهر كريهة جدا. تعدد شوكور برعبون رهية شيء. وبعض تعدد جنون ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. আর মানুষের মধ্যে এমন লোক রয়ে আছে যাহারা বলে আমরা আল্লাহ ও আখিরাতে ইমান আছি কিন্তু তাহারা মুমিন নয় আল্লাহ এবং মুমিনগণকে তাহারা প্রতারিত করিতে চাহে অথচ তাহারা যে নিজেদেরকে ভিন্ন কাহাকেও প্রতারিত করে না তারা বুঝতে পারে না সে কোন দিহিন ন রব সাজাদ হো ন রবুমালি মু দিমা কেন এক তাহাদের অন্তরে ব্যাধি রহিয়াছে অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করিয়াছেন ও তাহাদের জন্য রইয়াছি কষ্টদায়ক শাস্তি কারণ তাহারা মিথ্যা

كنت واذا قيل لهم امنوا كما امن الناس قالوا انومن كما امن السفهاء الا انهم هم السفهاء ولكن لا يعلمون যখন তাহাদেরকে বলা হয় যে সকল লোক ইমান আনিয়াছে তোমরাও তাহাদের মতো ইমান আনয়ন করো। তাহারা বলে নির্বোধগণ যেরূপ ইমান আনিয়াছে আমরাও কি সেইরূপ ইমান আনিব সাবধান ইহারাই নির্বোধ কিন্তু ইহারা জানে না وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون যখন তারা মুমিনগণের সংস্পর্শে আসে তখন বলে أَمْرَ إِيمَانٍ আর যখন তারা নিভৃত তাহাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গেই রহিয়াছি আমরা শুধু তাহাদের সঙ্গে ঠাট্টা তামাশা করিয়া থাকি আল্লাহ তাহাদের সঙ্গে তামাশা করেন এবং তাহাদেরকে তাহাদের অবাধ্যতা বিভ্রান্তের ন্যায় ঘুরিয়া বেড়াইবার অবকাশ দেন উলাইকা লযীনাশ্তারাউয-যালানাতা বিল-হুদা ফামা রাবিহাততিজারাতুহুম ওয়া মা কানূ মুহতাদিন এরাই হিদায়াতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করিয়াছে সুতরাং তাহাদের ব্যবসা লাভজনক হয় নাই তারা শতপথে পরিচালিত নহে মেথার হুম কে মেথারিল্লে লিষ্ট হুম কাদ ম্যা অব আচ্ মেহ লেহু লেহ দ্ব ডি নু রিহিম লেহ দ লাহু তাহাদের উপমা যখন এক ব্যক্তি অগ্নি প্রজ্জ্বলিত করিল উহা যখন তার চতুর্দিকে আলোকিত করিল আল্লাহ তখন তাহাদের জ্যোতি অপসারিত করিলেন এবং তাহাদেরকে ঘোর অন্ধকারে ফেলিয়া দিলেন তাহারা কিছুই দেখিতে পায় না শো তাহারা মুখ অন্ধ شتر في أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين كما جمعنا كشير برشن مكر যাহাতে রয়েছে ঘোর অন্ধকার বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক বজ্রধ্বনিতে মৃত্যু হয়ে তাহারা তাদের কর্ণে অঙ্গুলি প্রবেশ করায় আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করিয়া রহিয়াছেন يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أغلم عليهم قاموا বিদ্যুৎ চমক তাহাদের দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া নেয় যখনই বিদ্যুৎ আলোক তাহাদের সমুখে উদ্ভাসিত হয় তারা তখনই তাহাদের পথ চলিতে থাকে এবং যখন তাহারা অন্ধকারে আচ্ছন্ন হয় তখন তাহারা থমকিয়া দাঁড়ায় নিশ্চয় আল্লাহ ইচ্ছে করিলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করিতেন আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান হে মানুষ তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী সৃষ্টি করিয়াছেন الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل, وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন সুতরাং তোমরা জানিয়া শুনিয়া তাহাকেও আল্লাহর সমকক্ষ দাঁড় করাইও না

তোমরা ইহার অনুরূপ কোন সুরা আনায়ন করো এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো যদি তোমরা আনায়ন না করো এবং কখনোই করিতে পারবে না তবে সেই আগুনকে ভয় করো মানুষ ও পাথর হইবে জাহান্নাম কাফিরদের জন্য যাহা প্রস্তুত করিয়া রাখা হইয়াছে অবশিরাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون جهر إيمان أنا তাহাদেরকে শুভ সংবাদ দেওয়া যে তাহাদের জন্য রহিয়াছে জান্নাত যাহার নিম্ন দেশে নদী প্রবাহিত যখনই তাহাদেরকে ফলমূল দেওয়া হইবে তখনই তাহারা বলিবে খাইতে আমাদেরকে পূর্বে জীবিকা রূপে যাহা দেওয়া হইত ইহা তো তাহাই তাহাদেরকে অনুরূপ ফলই দেওয়া হইবে এবং সেখানে তাহাদের জন্য পবিত্র সঙ্গিনী রহিয়াছে তাহারা সেখানে স্থায়ী হইবে ان الله لا يستحيي ان يضرب مثلا ما بعوضه فما فوقها فاما الذين امنوا فيعلمون انه الحق من ربهم

সুতরাং যাহারা ইমান আনিয়াছে তাহারা জানে যে নিশ্চয় ইহা সত্য যাহা তাহাদের প্রতি নিকট হইতে আসিয়াছে কিন্তু যাহারা কাফির তাহারা বলে আল্লাহ কি এই উপমা পেশ করিয়াছেন ইহা দ্বারা অনেকেই তিনি বিভ্রান্ত করেন আবার বহু লোককে সৎ পথে পরিচালিত করেন বস্তুত তিনি পথ পরিত্যাগ কারিগরম ব্যতীত আর কাহাকে বিভ্রান্ত করেন না

যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখিতা আল্লাহ আদেশ করিয়াছেন তাহা ছিন্ন করে এবং দুনিয়ায় অশান্তি সৃষ্টি করিয়া বেড়ায় তাহারাই ক্ষতিগ্রস্ত কেইতাটা ক্ষুণ বিল্লা হিমকুম চুম আটা আহ্যা কুম তুম নাই উমি টুকুম তুময়ু হি কুম তুম তোমরা কিরূপে আল্লাহকে অস্বীকার করো অথচ তোমরা ছিল প্রাণহীন তিনি তোমাদেরকে জীবন্ত করিয়াছেন আবার তোমাদের মৃত্যু ঘটাইবেন ও পুনরায় জীবন্ত করিবেন পরিণামে তাহার দিকেই তোমাদেরকে ফিরিয়ে আনা হইবে হুয়াল্লাযী খালাক্বালাকুম মা ফীল আরদ্বি জামিআন সুম্মা স্তাওয়ালিস সামাআ ফাসাওয়াহুন সাবআ সামাওয়াতি ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম তিনি প্রতিটির শক্তিটি তোমাদের জন্য সৃষ্টি করিয়াছেন তারপর তিনি আকাশের দিকে মনোযোগ করেন وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك স্মরণ কর যখন তোমার প্রতিপালক খ্রিস্টাদের বলিলেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করিতেছি তাহারা বলিল আপনি কি সেখানে এমন কাহকেও সৃষ্টি করিবেন যে অশান্তি ঘটাইবে ও রক্তপাত করিবে আমরাই তো আপনার সপ্রশংস স্তুতি গান ও পবিত্রতা ঘোষণা করি তিনি বলিলেন وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني فقال أنبئوني بأسماء هؤلاء আর তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন তারপর সেই সমুদায় ফ্রিস্তাদের সম্মুখে প্রকাশ করিলেন এবং বলিলেন এই সমুদয়ের নাম আমাকে বলিয়া দাও যদি তোমরা সত্যবাদী হও তাহারা বলল আপনি মহান পবিত্র আপনি আমাদেরকে যাহা শিক্ষা দিয়েছেন তাহা ছাড়া আমাদের তো কোনো জ্ঞানই নাই বস্তুত আপনি জ্ঞানময় অপ্রজ্ঞাময় অ آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم قال ألم أقل لكم إني أعلم غيبا তিনি বলেন হে আদম তাহাদেরকে এই সকল নাম বলিয়া দাও সে তাহাদেরকে এই সকলের নাম বলিয়া দিলেন তিনি বলিলেন আমি কি তোমাদেরকে নাই যে আকাশ মণ্ডল ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি নিশ্চিতভাবে অবহিত এবং তোমরা যাহা ব্যক্ত করো বা গোপন রাখো

এবং যে ইচ্ছা সচন্দে আহার করো কিন্তু এই বৃক্ষের নিকটবর্তী হইও না হইলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হইবে তাزل্লহুশ শাইতানু আনহা fa akhrajahuma mimma kana fi وقلنا ابط بعضكم لبعض عدو পদস্লন ঘটাইল। এবং তাহারা যেখানে ছিল সেখানে হইতে তাহাদেরকে বহিষ্কার করিল আমি বলিলাম তোমরা একে অন্যের শত্রু রূপে নামিয়া যাও পৃথিবীতে কিছুকালের কালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রহিলক প্রতি বার নিকট হইতে কিছু বাণী প্রাপ্ত হইল আল্লাহ তাহার প্রতি ক্ষমা পরবশ হইলেন নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম গয়ালিন আমি বলিলাম তোমরা সকলেই এই স্থান হইতে নামিয়া যাও পরে যখন আমার পক্ষ হইতে তোমাদের নিকট সৎ পথের কোন নির্দেশ আসবে তখন যারা আমার সৎ পথের নির্দেশ অনুসরণ করিবে তাহাদের কোনো ভয় নাই এবং তাহারা দুঃখিত হইবে না যাহারা খুশ্রী করিবে এবং আমার নিদর্শন সমুখে অস্বীকার করিবে তাহারাই অগ্নি সেখানে তাহারা স্থায়ী হইবে

এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করিব আর তোমরা শুধু আমাকেই ভয় করো আমি তোমরা করিয়াছি তাহাতে ইমান আনো তোমাদের নিকট যাহা আছে উহার প্রত্যাখ্যানকারী আর তোমরাই উহার প্রথম প্রত্যাখ্যানকারী হইও না এবং আমার আয়তের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না তোমরা শুধু আমাকেই ভয় করো

তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং ইহা বিনীতগণ ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে কঠিন তাহারাই বিনীত যারা বিশ্বাস করে যে তাহাদের প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে ভাবে তাহাদের সাক্ষাৎকার ঘটিবে এবং তাহারি দিকে তাহারা ফিরিয়া যাইবে হে বলি ইসরায়েল আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহ করিয়াছিলাম এবং বিশ্বের সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়াছিলাম واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون تم رشتي دينك بهايك رو جدينك هو كهرب كنو كاجي بنا كهرب شو طريش جهنك رهوي بنا واذ نجيناكم من ال فرعون يسومونكم سوء العذاب يذبحون ابناءكم ويستحيون نساءكم স্মরণ কর যখন আমি ফেরাউনি সম্প্রদায় হইতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়াছিলাম যারা তোমাদের পুত্রগণকে জবে করিয়া ও তোমাদের নারীগণকে জীবিত রাখিয়া তোমাদেরকে মর্মান্তিক যন্ত্রণা দিত এবং উহাতে তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে এক মহাপরীক্ষা ছিল যখন তোমাদের জন্য সাগরকে দ্বিধাভিব্যক্ত করিয়াছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করিয়াছিলাম ও ফেরাউনি সম্প্রদায়কে নিমজ্জিত করিয়াছিলাম আর তোমরা উহা প্রত্যক্ষ করিতেছিলে যখন মূসার জন্য চল্লিশ রাত্রি নির্ধারিত করিয়াছিলাম তাহার পর তোমরা তখন গোবাক্ষে উপাস্য রূপে গ্রহণ করিয়াছিলে আর তোমরা তো জালিম